এতে সলিড মিনার কাপটা বাইছে নিয়ে আসছে বিনা স্টেটটা, আর বাদ বাকিগুলো পুকুরে ছেড়ে দিয়ে আসছে, রেস্টে দিয়ে আসছে। দেখেন কি সুন্দর মাছ, কি সুন্দর মাছ দেখেন। কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল এক মাছ টাকায় দেখেন, বড় সাইজের মাছ, 7টা 8টায় কেজি, 10টা 15টায় কেজি মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। এই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন, বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটা ছড়াই দেবেন। মাছ লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। Mobile number 01737325294, imo WhatsApp একই নাম্বার। দেখেন কি সুন্দর মাছ দেখেন, কার্পু জাপানি কি সুন্দর বাটা মাছ এবং কার্পু মাছ দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন কি সুন্দর মাছ, এ দেখেন কি সুন্দর মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। এ দেখেন কি সুন্দর কাইস্টে ছাড়া মাছ দেখেন, এরে বলে জলি মিনার কাপ, মানে হাংরি মাছ বলে। কি সুন্দর মাছ দেখেন, হাতে তো এই দেখেন, এই দেখেন কি সুন্দর মাছ, এটা বাটা মাছ, হিলসে বাটা মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন কি সুন্দর মাছ, G3 রুই মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। এই মাছগুলো সব আমাকে প্যাকেটিং হচ্ছে। দেখেন কি সুন্দর মাছ, মাছ আর মাছ, অরিজিনাল G3 রুই মাছ দেখেন। এগুলো প্যাকেটে দিয়ে আছে দেখেন। দেখেন কি সুন্দর মাছগুলো, সুস্থ সবল মাছ, G3 রুই মাছ। এই দেখেন গ্লাস কাপ মাছ দেখেন, এই যে প্যাকেটিং করা আছে, কি সুন্দর মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন কি সুন্দর মাছ,
দেখছি।
দেখেন কি সুন্দর মাছগুলো।
ঘুমির থেকে ওই টাকা দিলাম।
না, ঠিক আছে।
লাগলে যোগাযোগ করবেন। এটা আছে 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি সাইজের মাছ। এই দেখেন কি সুন্দর মাছগুলো দেখেন, মাছ লাগলে যোগাযোগ করবেন। এই দেখেন মাছ আর মাছ, দেশি শিং মাছ, কি সুন্দর মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন এবং শেয়ার করে দেবেন, বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেবেন, যাতে মাছের ভিডিওগুলো মাছ চাষি ভাই এর সাথে দেখাশোনা করতে পারে মাছগুলা, আর যোগাযোগ করে মাছ নিতে পারে। দেখেন কি সুন্দর দেশি শিং মাছ, অরিজিনাল দেশি শিং মাছ দেখেন।
এ দেখেন আর এক সাইজ বড় দেশি শিং মাছ, এটা হচ্ছে 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছ দেখেন, মাছের কালার এবং সুস্থতা দেখেন, এত সুন্দর সুস্থ সবল মাছ, খুব সুন্দর মাছ দেখেন, মাছ আর মাছ, দেশি শিং মাছ। মাছ দেখেন কি সুন্দর মাছ, এই মাছগুলো সব আমরা ডেলিভারি দিচ্ছি দেখেন। দেখেন কি সুন্দর মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন কি সুন্দর মাছ, মাছ আর মাছ, পাঙাশ মাছ, অরিজিনাল থাই পাঙাশ, কালারটা দেখেন মাছের, আর মাছ আর মাছ দেখেন। তাই ছোটো আছে সেটাও দেখেন হাতে, এই দেখেন অরিজিনাল কই মাছ। এই দেখেন আর এক সাইজ ছোট কই মাছ দেখেন, কি সুন্দর কই মাছ, কি সুন্দর মাছ দেখেন। এই দেখেন কি সুন্দর মাছ, ভিয়েতনামের কই মাছ, অরিজিনাল ভিয়েতনামের কই মাছ। মাছ লাগলে এগুলো ডেলিভারি হবে, মাছগুলো লোড হবে, বাসা আছে।
আমার কাছে দেন, এটা আমি বললে আপনার জালের মধ্যে দিয়ে দেন।
ছোট বড় পুঁটি, সরপুঁটি, জাপানি পুঁটি, চায়না পুঁটি, দেখেন কি সুন্দর মাছ। মাছগুলো গ্রেট আসছে, বাসা আসছে, এগুলো ডেলিভারি।
হয়তো মানুষ ভাঙাই দেয়।